আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবর বলে থাকি ভাই, আমি চাই যে আপনাদের লাভ। তো আমি যেখানে নিয়ে যাব ভাই, আপনাদের যে যেখানে নিয়ে যাব লাভ হবে ইনশাল্লাহ, লস হবে না। আজকে ভাই এমনই এক জায়গায় নিয়ে আসলাম, জুরাইন আলম মার্কেটে। এখন দোকানের নামটা আমি দেখাই দিই আপনাদের, এইচ এ ট্রেডার্স। এটা হচ্ছে মানে ওনাদের দোকান আসলে দুইটা, আপনাদের দোকান কয়টা? দুইটা দোকান, তাই তো? তো এই যে আপনি এখানে নিয়ে আসছি, কারণ হচ্ছে ভাই এখানে সব আইটেম জুতাই আপনি পাবেন। এখানে আমি ভিডিওতে দেখতেছেন এই জুতাগুলো তো বর্তমান ভাইরাল, হ্যাঁ। তো আজকে আজকে আপনারা আমার সাথে থাকেন, সম্পূর্ণ জুতার আজকে রেট জানবেন, ভিডিও কাটবেন না এবং টানবেন না, ফুল ভিডিও ভাই আজকে দেখবেন। ছোট ভাই কেমন আছো?
ভালো ভাই।
ভালো আছো তুমি? তো এই জুতাগুলো তো ভাই আগে ছিল না, এগুলো কি নতুন আসছে?
এটা নতুন ঢুকছে, নতুন ঢুকছে।
নতুন ঢুকছে? আচ্ছা ভাই, এই জুতাটা যদি আমি বিসমিল্লাতে ধরি, হ্যাঁ, এই জুতাটা তুমি সাইজ কি কি আছে?
এটা সাইজ ছত্রিশ থেকে চল্লিশ, পাঁচটা সাইজ,
পাঁচটা সাইজ। এটা কি কালার দিতে পারবা?
তিনটা কালার, কালো সাদা।
তিনটা কালার পাবা? তিনটা কালার দিবা? আচ্ছা, এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
এটা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর। এটা তো ভাই দুইশো আশি নব্বইও ছিল, এখন রেট কমে গেছে নাকি?
হ্যাঁ, রেট কমছে।
দেখেন দর্শক, এটা কিন্তু মাত্র দুইশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, এটা শেষ করলাম। এখন এই জুতাটা দেখতেছি আমি ইউনিক মনে হচ্ছে, এটা তোমার কালার কয়টা ভাই?
এটা এটা দুটা কালার, কালো সাদা।
দুইটা কালার। আচ্ছা, এটা সাইজ কি কি?
সাইজ ছত্রিশ চল্লিশ, পাঁচটা সাইজ।
ছত্রিশ থেকে চল্লিশ। এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা নিতেছি দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই মাত্র। দেখেন দর্শক, মাত্র দুইশো নব্বই টাকা। আচ্ছা, এখন আর একটা, এটা এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটাও নতুন ব্র্যান্ডের,
আচ্ছা, এটা এটা তোমার সাইজ কত থেকে কত?
ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ। এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা নিতেছি দুইশো নব্বই, ব্র্যান্ডের।
দুইশো নব্বই টাকা। এটা কি কালার পাবে আমার দর্শক?
এটারও দুটা কালার, কালো সাদা।
দুইটা কালার, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমি যদি এদিকে ভিডিওটা দেখি, তো দর্শক এখন আমি দেখাবো আপনাদের এই জুতাটা। এই জুতাটা কিন্তু একদম ইউনিক আসছে। ছোট ভাই, এটার কালার কয়টা?
এটার কালার দুইটা, কালো কালো আর সাদা।
দুইটা কালার, কালো এবং কি কালার? সাদা, দুইটা কালার। এটা সাইজ কত থেকে কত?
এটা ছত্রিশ থেকে চল্লিশ, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই।
এটা তুমি দাম কত নিচ্ছ? দুইশো নব্বই টাকা মাত্র। আচ্ছা দর্শক দেখলেন। এখন এরপরে যদি আমি এই জুতাটা দেখাই, হিল জুতাটা, হিল জুতাটা কি নতুন আসছে?
এগুলি নতুন আসছে।
এটা তোমার কালার কয়টা?
এটা দুইটা, ওই যে কালো আর সাদা।
দেখি আর একটা কালার। হ্যাঁ দর্শক দেখেন, আমার ছোট ভাই দেখাইলো দুইটা কালার। এটা তুমি মানে সাইজ কত থেকে কত?
ছত্রিশ চল্লিশ, বড় মাল ছত্রিশ চল্লিশ,
সত্যি বড় মাল এটা। আচ্ছা, এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
দুইশো আশি।
দুইশো আশি। তো দর্শক দেখেন, আসলে সব ডিজাইন কিন্তু আমি দেখাবো। এদিকে প্রচুর জুতা আছে, ভিডিও আপনারা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিও কাটবেন না এবং টানবেন না। এখন আমি আরো জুতা দেখাচ্ছি। এগুলা কি নতুন আসছে?
এগুলো নতুন, ছত্রিশ চল্লিশ,
এটা তোমার সাইজ কত থেকে কত? ছত্রিশ থেকে চল্লিশ। এটা তুমি দাম কত নিচ্ছ?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এই জুতাগুলো তো এক টাইমে তিনশো বিশ ছিল, এত কমে গেল কিভাবে? দেখেন চল্লিশ টাকা, তাই দেখেন চল্লিশ টাকা অলরেডি কমে গেছে, তাই না?
আমরাই কম সেল করতেছি আলম মার্কেটের ভিতরে।
এগুলা কিন্তু দর্শক আপনারা জানেন, যারা বিক্রি করেন জুতা আপনারা বুঝতে পারবেন, এগুলা কিন্তু এক টাইমে ছিল তিনশো বিশ টাকা, কিন্তু হয়ে গেছে এখন দুইশো আশি টাকা। দেখেন কত কমে গেছে ভাই বাজার। তো আপনারা খুব দ্রুত জুরাইন আলম মার্কেট চলে আসেন। আমি যে দোকানের নাম্বার দিব, সবকিছু দিব, আপনারা ওইখানে ফোন দিবেন, মাল কিনতে পারবেন। এরপরে কোন জুতাটা দেখাবা? এটা কি নতুন আসছে?
এটাও নতুন দুই ফিতা, এটা তিন কালার, তিন কালার।
এটা তোমার কালার কয়টা ভাই?
এই যে আরেকটা কালো হইব,
তিন কালার। এই যে আরেকটা কালার না? এটা সাইজ কত থেকে কত?
সাইজ ছত্রিশ চল্লিশ,
ছত্রিশ থেকে চল্লিশ। এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। দেখেন এরপরে কোনটা দেখাবা? এটা কি বড় গ্রুপ না ছোট গ্রুপ?
বড় গ্রুপ দুশো সত্তর, এটা কালার একটাই,
বড় গ্রুপ। এটার তোমার কালার কয়টা? একটাই কালার। এটা তুমি দাম কত নিচ্ছ?
দুশো সত্তর,
দুইশো সত্তর টাকা। ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা? এটা সিটিসি অরিজিনাল চায়না দেখতেছি। এটা এটার তোমার কালার কয়টা?
দুশো সত্তর কালার, এটা দুইটা
দুইটা কালার। এটা তুমি দাম কত নিচ্ছ?
দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা না? ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
তারপরে যে এটা তিনটা কালার
এটা তিনটা কালার না?
দুশো টাকা,
আচ্ছা, দুইশো টাকা মাত্র। তো দর্শক দেখেন এখানে মোটামুটি এগুলা সাইজ আমি শেষ করলাম, এখন আমি উপরে যাব। দেখেন উপরে কিছু জুতা আছে আপনার, মানে খুবই কম রেট, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, খোলা দরকার নাই, এর ভিতর থেকে দেখাও, অসুবিধা নাই, আমার দর্শক এর ভিতর থেকে দেখবে। আচ্ছা দেখেন এখানে নতুন একটা জুতা দেখালো আমার ভাই, এটা কিন্তু কয়টা কালার?
তিনটা কালার,
তিনটা কালার না?
তিনটা কালার,
এটা কিন্তু মোটামুটি জুতাটা ভালোই উঁচা, এটা বড় গ্রুপের জুতা, তাই তো? এটা রেট কত নিচ্ছ?
এটা দুশো টাকা।
মাত্র দুইশো টাকা। ওকে, এরপরে কোনটা দেখাইবা?
দেখেন দুশো টাকা দুশো টাকা।
আচ্ছা, এটা এটা কি তোমার নতুন এসছে?
এগুলো নতুন,
নতুন। আচ্ছা, এটা তোমার সাইজ সব পাবে আমার দর্শক?
অল সাইজ আছে,
অল সাইজ আছে। দর্শক শুনেন, এটা কিন্তু অল সাইজ পাবেন। এটা তুমি দাম কত নিচ্ছ?
দুশো টাকা,
দেখেন দুশো টাকা চায়না জুতা ভাই, এই জুরাইন আলম মার্কেট ছাড়া আর সম্ভব না কোথাও।
তিন কালার,
আচ্ছা, এটা এটা কি মানে নতুন আসছে? এটা সিটিসি অরিজিনালটা, তাই না?
নতুন কালেকশন এগুলো, অরিজিনাল সিটিসি, তিন কালার, একশো সত্তর টাকা,
এটা কালার কয়টা? তিনটা। এটা তুমি দাম কত নিতেছো? মাত্র একশো সত্তর। দেখেন ভাই, চায়না জুতা কিনতে যদি চান আপনারা খুব দ্রুত জুরাইন আলম মার্কেট চলে আসেন। আচ্ছা, এখানে তোমার এটার সাইজ কত থেকে কত?
সাইজ ছত্রিশ থেকে চল্লিশ, কালার দুইটাই,
এটা তোমার কালার কয়টা? দুইটা না? এটা তুমি দাম কত নিছো?
একশো আশি টাকা, আশি।
একশো আশি টাকা। আচ্ছা, এখন আর একটা কি কালেকশন, এটা নতুন আসছে?
হ্যাঁ, এটা তিনটা কালার হইব, মেয়েদের, মেয়েদের
এটা কি মেয়েদের নাকি? আচ্ছা ঠিক আছে, এটা তোমার তিনটা কালার। এটা তোমার দাম কত?
এটা একশো আশি টাকা।
মাত্র একশো আশি।
হ্যাঁ
দেখেন কত কমে গেছে, খুব দ্রুত চলে আসেন ভাই। এখন এই এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে, দেখি ছোট ভাই এটা
দেখেন চল্লিশ,
দেখেন কত সুন্দর একটি ফিনিশিং এর জুতা। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চায়না সিটিসি। আর জুতার গ্লেজ দেখেন কত ভালো, ঠিক আছে? এটা কি সাইজ সবই আছে?
অল সাইজ আছে,
অল সাইজ আছে। এটা তুমি দাম কত নিচ্ছ?
একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র। আচ্ছা, এটা কি সব সাইজ পাবে আমার দর্শক?
বস্তা বড় সাইজ, আরো মাল আছে গোডাউনে স্টক, সমস্যা নেই,
আচ্ছা, মানে ভাই বলতেছে মানে প্রচুর মাল, এনাদের কাছে প্রচুর মাল, এটা মাল কোনো শেষ নাই ভাই।
মালের স্টক আছে।
মাল দেখেন আপনারা পুরা দোকান যদি আপনি দেখাই খালি বস্তা বস্তা জুতা, ঠিক আছে? আপনারা খুব দ্রুত চলে আসেন। দোকানের নাম হচ্ছে এইচ এ ট্রেডার্স টু, ওনাদের ওয়ানও আছে। আচ্ছা, এখন এই জুতাটা তো আমার কাছে ইউনিক মনে হচ্ছে, এটা কি নতুন ঢুকছে?
এটা নতুন, কালকে আসছে,
কালকে আসছে এটা। এটা তোমার সাইজ কি সব পাবে আমার দর্শক?
সব সাইজ আছে। এটা এটা এক কালারই, কালার ভিতরে আর কি দুইটা কালার হইব।
এটা কালার কয়টা? দুইটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তোমার প্রাইস কত?
এটা একশো আশি টাকা, একশো আশি,
মাত্র একশো আশি টাকা। দেখেন মাত্র একশো আশি টাকা। ওকে, আর এই যে দুই ফিতা, এটা তো আমার দর্শকদের দেখাইছি নাকি? এটা রেট কত?
দুশো টাকা।
দুইশো টাকা। আর এই জুতাটা কি নতুন মনে হচ্ছে?
হ্যাঁ এটা নতুন, এটা কালকে আসছে,
এটা কবে আসছে? এটা তোমার সাইজ সবগুলো পাবে আমার দর্শক, অল সাইজ আছে।
অল সাইজ আছে।
এখানে কালার দেখতেছেন দর্শক, এখানে আপনার একটা ক্রিম কালার আর একটা কিছুটা হোয়াইট টাইপের। এটা তোমার দাম কত?
এটা দুশো টাকা।
আচ্ছা, এখন বাচ্চাটা পরে দেখতেছি। এই জুতাটা আমি একটু দেখি, এই জুতাটা কি নতুন আসছে?
দেখানো হয়নি।
আচ্ছা, এটা কি নিউ আসছে? এই জুতাটা অনেকে অভিযোগ করে উঁচা নিবে না, পাতলা, তাদের জন্য এই জুতাটা দেওয়াটা বেটার, তাই তো? দেখেন কত সুন্দর, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা।
এটা তো একটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি জুতা, তাই না? দুইশো বিশ টাকা।
রানিং মডেল এগুলো,
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে তুমি কোনটা দেখাইতে চাইলা?
শীতের পাম্পি বাচ্চাদের।
এটা কি বাচ্চাদের জুতা? দেখেন দর্শক, এটা কিন্তু বাচ্চাদের জন্য, এটা আপনারা নিতে পারেন। বেশি রাখবেন না, দোকানে দুই তিন ডজন রাখবেন, লাগে মাঝে মাঝে। এটার দাম কত? এই যে দেখেন, আসলে কালেকশনের অভাব নাই। এই যে দেখেন কত কালেকশন, ঠিক আছে? এখানে কালেকশন, এটা কত করে জোড়া?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তারপরে কম রেটেরও আরো একটা আছে
আচ্ছা দেখেন একশো ষাট টাকা। আর কম রেটের কোনটা দেখি?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এখানে কালার আছে অনেকগুলা, সাইজ আছে, তাই তো?
হুম, চায়না কার্টুন
মাত্র একশো তিরিশ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আসলে সব কালেকশন আছে। এই দেখেন, এই যে লেডিস কালেকশন, এদিকে বাচ্চা কালেকশন। ভাই সম্পূর্ণ মালের রেট বলা তো সম্ভব না, তাহলে ভিডিও দুই ঘন্টা লেগে যাবে আমার, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে এই জুতাগুলো যে আমি দেখতেছি, এগুলার প্রাইস আসলে কত?
নব্বই করে সব।
এগুলা সব নব্বই।
হ্যাঁ,
তো দর্শক দেখেন, আমি শর্টকাটে শেষ করতেছি। এই জুতাগুলা কিন্তু সব নব্বই টাকা। আর এগুলার জুতাই যে বান্ডিল বান্ডিল এখানে রেখে দিচ্ছে, দেখেন সম্পূর্ণ ডজন ডজন আপনারা পেয়ে যাবেন।
লেডিস পাম্পি বড় গ্রুপ,
এখন আপনারা যদি বলেন যে ভাই বাচ্চা মাল কিছু আমাদের দেখান, ছোট ভাই কিছু বাচ্চা মাল আমাদের দেখাও, তো এদিকে তো নব্বই, আমি বুঝলাম এগুলা নব্বই টাকা। এই বাচ্চা মালগুলো আসলে দেখি, দেখেন কত সুন্দর গর্জিয়াস জুতা, একদম পরিষ্কার। এই জুতাগুলো আসলে রেট কি?
এটা আশি টাকা, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। এটা কি সম্পূর্ণ সাইজ পাবে আমার দর্শক?
অল সাইজ আছে।
অল সাইজ আছে, ওকে। এরপরে কোনটা দেখাবে বাচ্চা?
তারপর এটার বড় গ্রুপ
দেখি, মানে এটা ছোট গ্রুপ আর এটা বড় গ্রুপ। দেখেন একদম পরিষ্কার জুতা। দর্শক আপনারা ফুল ভিডিও দেখেন। এটা কিন্তু, এটা রেট কত?
আশি টাকা।
আশি টাকা। ওকে, ধন্যবাদ। আর একটা দেখাও বাচ্চা জুতা। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, বাচ্চা কালেকশন।
তিন গ্রুপ আছে, তিন গ্রুপ
তিন গ্রুপ আছে না? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলা রেট কত?
একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা ঠিক আছে। আর আরেকটা দেখি বাচ্চা জুতা।
ছেলেদের একশো টাকা।
এগুলা এগুলা ছেলেদের, এগুলো একশো টাকা। আসলে বাচ্চা কালেকশনের ভাই কয়টা দেখাবো, এই দেখেন সব খালি বাচ্চা কালেকশন। আপনারা খুব দ্রুত চলে আসেন এই দোকানে, Jurain Alam market, H A ট্রেডার্সে। এখানে আসলে আপনারা কত জুতা কিনবেন, দেখেন জুতার অভাব নাই ইনশাল্লাহ, সব জুতাই আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ছোট ভাই এটা এটার রেট কত?
এটা আশি টাকা।
আচ্ছা তুমি একটু উপরে উঠে আসো। আচ্ছা দেখাই পুরা দোকানের ভিউটা যদি আপনাদের দেখায়। এখানে কালেকশন আমি সম্পূর্ণ রেট আসলে বললাম না, আপনারা দেখেন এই যে জুতার ইনশাল্লাহ অভাব নাই, সম্পূর্ণ জুতা আপনারা এখানে এসে দেখে কিনবেন, কিংবা আপনারা ফোনের মাধ্যমে কিনতে পারেন। বিকেলবেলা ফোন দিবেন, সবাই ফ্রি থাকে। ছোট ভাই আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই তো?
নতুন কালেকশন আসবে।
আচ্ছা তোমাদের দোকানে নতুন যদি কেউ আসে, দোকানের ঠিকানাটা আসলে কি?
Jurain Alam super market, H A traders, সাত নাম্বার দোকান,
Jurain Al Jurain Alam super market, H A traders, সাত নাম্বার দোকান, তাই তো?
সাত নাম্বার দোকান।
আর তোমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।